প্রিয় দর্শক, always medicine YouTube channel, Algicid suspension, এটি গ্যাস্ট্রিকের মেডিসিন। এটি চিনিমুক্ত সিরাপ। এটি ডায়াবেটিক্স রোগী এই মেডিসিনটি খেতে পারবেন। অ্যালজিসিড সিরাপটির বর্তমান মূল্য 150 টাকা। এই মেডিসিন তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মেডিসিন এর কাজ কি? অনেকের খাবার খাওয়ার পর পেটে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, বদহজম হয়, অনেকের পেট ভার হয়ে থাকে, চুকা ঢেঁকুর হয়। এই মেডিসিন সেবনে 10 মিনিট পর তার কার্যকারিতা বুঝতে পারবেন। এটি বুক জ্বালাপোড়া থেকে সহজেই মুক্তি দেয়। যাদের অধিক অ্যাসিডিটি হয়, বদহজম হয়, খাবার খেলে বমি বমি ভাব হয়, কষা পায়খানা হয়, তাদের জন্য এই Algicid suspension দারুণ কাজ করে থাকে। এই মেডিসিনটি গর্ভবতী ও স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে এই মেডিসিন ব্যবহার করা যায়। প্রিয় দর্শক, খাবার খাওয়ার এরপর বুক জ্বালাপোড়া, বদহজম থেকে এই অ্যালজিসিড সাসপেনশনটি সেবনে ভীষণ ভীষণ কাজ করে থাকে। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। আসুন জেনে নেওয়া যাক এই সিরাপটির সেবন মাত্রা। প্রাপ্তবয়স্ক ও 12 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য 1 চা চামচ থেকে 2 চা চামচ পর্যন্ত দিনে 3 থেকে 4 বার খাবার পর। আর 6 বছর থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 1 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার খাবার পর। আর 2 বছর থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য হাফ চা চামচ করে দিনে 3 বার 4 বার খাবার পর। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়া যাবে, তবে চিকিৎসকের পরামর্শে সেবন করাটাই সঠিক হবে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন কিছু নেই। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।